আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া গাউসুল আজম আল বুগদাদি আল গিলানি আল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আজকে আমরা দুই ভাই মিলে গাউসুল আজম মসজিদ নামাজ পড়তে আসলাম, আপনারাও আসবেন টিভি গেট। তো এটা হলো তরিকতের ইমাম আব্দুল কাদের আল বুগদাদি আল গিলানি আল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড়পীর পরিকুল সম্রাট, নবী ইন্তেকালের সাড়ে তিনশো বছর পর যিনি মূলত ইসলামটা সারা জাহানে পৌঁছে দিল, তিনি হইল আব্দুল কাদের আল জিলানি আল বুগদাদি আল গিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হল অলিদের অলি, পীরদের পীর,
আমার যদি রুহের শক্তি আরো বাড়তো তাহলে আগুনের মতো ধূপের মতো এদের কলবে কলিজায় করে।
ও তরিকতের ইমাম। যেই তরিকতে আমরা গাউসে পাক আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহির তরিকতে আমরা চলি। তো আমরা বাগদাদ হইতে নাসির উদ্দিন বুগদাদি রহমতুল্লাহ আলাইহি জলেশ্বরের আসামে আমাদের তরিকতের ইমাম। তো ওই জায়গা থেকে আমতলির মহিষকাটার ভিতরে আমাদের গোসখালী দরবার শরীফের ইমাম সলিমুদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি ত্রিপুরী কেবলা। তো আমরা ওই জায়গা থেকে আমাদের বাবাজান তার খলিফা বরিশালী আল কাদরি শাহ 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 মোহাম্মদ মুন্সি জয়নাল আবেদিন আল কাদরি হইতে আমাদের দাদাজান তার সুযোগ্য সন্তান কুতুবুদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাই সুন্দরবনী মুর্শিদ কেবলা, উত্তর তক্তাবনিয়াতে সুন্দরবন দরবার শরীফ। ওই জায়গা থেকে আমার দাদা হুজুরের একমাত্র ছেলে শাহেন শাহ শাহ মোহাম্মদ আবু বকর সিদ্দিক বেলাল আল কাদরির হাতায় বায়াত গ্রহণ করছি। তো সবাই গাউসুল আজম মসজিদ আসবেন, অলির নামে মসজিদ। এই জায়গায় আসলে আল্লাহ আপনাদেরকে গাউসে পাকের উসিলায়, রাহমাত আল্লিল আলামিন নবীদের উসিলায়, হযরত বাবা শাহজালালের উসিলায়, শাহপরানের উসিলায়, শাহ সুলতানের উসিলায়, সবার উসিলায় আপনাদের সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দেবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সঠিকভাবে যে ইসলামটা তরিকতের ইমামরা নিয়ে আসছে, একবারে ইমাম হাসান হুসাইন রাহমাত আল্লিল আলামিন নূর নূর নবীজি হইতে যা আসছে, ওই ইসলামটা যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। সবাই দোয়া করবেন। আর ওহাবি হইতে সবাই দূরে থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আবু জাহেলের ইসলাম যেন আমরা মান্য না করি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম যেন মানি, পাক পাঞ্জাতনের ইসলাম যেন মানি, আসাদুল্লাহ শেরে খোদা মাওলা আলী করমুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম যেন আমরা মানি। মানে যত সাহাবি হক, মানে আহালে হক, আহালে সুন্নতল জামাত হিসাবে যেন আমরা ইসলামটা সঠিকভাবে মানতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।